ভারতবর্ষের প্রথম জুতোর কারখানা এবং উৎপাদন শুরু করে BataCompany, তাও এই পশ্চিমবঙ্গে, কলকাতার অনতি দূরে হুগলি জেলায়, বাটানগরে নয় কিন্তু। অনেকেরই আবার ধারণা বাটা বুঝি বা ভারতীয় কোম্পানি। সময়টা উনিশশো বত্রিশ সাল। এক শীতের সকালে চিতপুর রোডে একটি জুতোর দোকানে বসেছিলেন এক সাহেব। ব্রিটিশ নন, তিনি চেকোস্লোভাকিয়ার মানুষ। আচমকা সেই সাহেবের চোখে পড়ল রাস্তায় এক বৃদ্ধ রিকশাওয়ালার দিকে। নিজের রিকশাতেই বিশ্রাম নিচ্ছিলেন অবসন্ন সেই বৃদ্ধ। ধুলোভরা খালি ক্ষতবিক্ষত পা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। পরাধীন ভারতে তখন জুতো পরার সামর্থ্য খুব কম মানুষেরই ছিল। কয়েকদিন পরে সাহেব গেলেন হাওড়া ব্রিজে। এক কোণে দাঁড়িয়ে দেখতে লাগলেন অগণিত মানুষ খালি পায়ে হেঁটে চলেছে। পকেট থেকে বার করলেন নোটবুক, তাতে কিছু আঁকিবুকি কাটলেন। নোটবুকের প্রথম পাতায় লেখা সাহেবের নাম টমাস বাটা। সেদিন থেকেই শুরু হলো ভারতবর্ষের বুকে বাটার প্রথম কারখানা তৈরির পরিকল্পনা। শীঘ্রই টমাস সাহেব জানতে পারলেন গঙ্গার ধারে হুগলি জেলার কোন্নগরে রয়েছে একটি পরিত্যক্ত তেল কল। কোন্নগরের সেই কারখানাটি পাঁচ বছরের জন্য ভাড়া নিলেন টমাস। উনিশশো তেত্রিশ সালের পয়লা মে কোন্নগরের বুকে তৈরি হলো ভারতের প্রথম আধুনিক জুতো। কিন্তু কোন্নগরের বুকে বাটার এই শুরুর দিনগুলোর কথা আজও অজানা অনেকের কাছেই।